আর আমি মীর নাসির উদ্দিন আহমেদ, হামিদুল হক যখন কংগ্রেস করে, তখন তো মহির কে দূরের কথা, মহিরের বাবারও জন্ম হয় নাই।
সম্মানীয় মীর নাসিরুদ্দিন সাহেব এবং সম্মানীয় প্রাক্তন চিফ কাউন্সিলর হামিদুল ইসলাম সাহেব যখন এই দুইজন কংগ্রেস দল করছে, তখন বলে মুহির তো দূরের কথা, মুহিরের বাবারও বলে জন্ম হয় নাই। এই বক্তব্য দিয়েছে সম্মানীয় মীর নাসিরুদ্দিন সাহেব। চলেন আমরা সবাই মীর নাসিরুদ্দিন সাহেবের ওই বক্তব্যটা আগে শুনি, পরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
আমার ছোট ভাই মহিরুদ্দিন, ওনার সমান বলে বড় কংগ্রেসি বলে জলেশ্বর সমষ্টিতেই নাই। উনি বলে 26 বছর ধরে কংগ্রেস করে। আর আমি মীর নাসির উদ্দিন আহমেদ, হামিদুল হক যখন কংগ্রেস করে, তখন তো মহির কে দূরের কথা, মহিরের বাবারও জন্ম হয় নাই।
বক্তব্যটা আপনারা সবাই শুনলেন তো? তিনি এবং প্রাক্তন চিফ কাউন্সিলর হামিদুল ইসলাম সাহেব যখন কংগ্রেস দল করছে, তখন বলে মুহির তো দূরের কথা, মুহিরের বাবারও বলে জন্ম হয় নাই। এখন কথা হলো, সম্মানীয় মীর নাসিরুদ্দিন সাহেবের বর্তমান বয়স কত হবে? আনুমানিক 50 প্লাস হবে। এবং প্রাক্তন চিফ কাউন্সিলর হামিদুল ইসলাম সাহেবের বর্তমান বয়স কত হবে? আনুমানিক 70 থেকে 75 বছর হবে। মহিরুদ্দিন সাহেবের বাবা শামসুল হক সাহেব, আপনারা যাকে সবাই শামসুল দোকানদার হিসাবে জানেন, তেনার আনুমানিক বয়স কত হবে? আনুমানিক বয়স তেনার 70 থেকে 75 বছর হবে। দর্শক, এখন আপনারা চিন্তা করেন, মহিরুদ্দিন সাহেবের বাবা শামসুল হক সাহেবের বয়স এবং প্রাক্তন চিফ কাউন্সিলর হামিদুল ইসলাম সাহেবের বয়স কিন্তু সমান সমান। দর্শক, এখন আপনারা ভালো করে চিন্তা করেন, মীর নাসিরুদ্দিন সাহেব যে বলল, তিনি এবং প্রাক্তন চিফ কাউন্সিলর হামিদুল ইসলাম সাহেব যখন কংগ্রেস দল করে, তখন বলে মহিরুদ্দিন সাহেব তো দূরের কথা, মহিরুদ্দিন সাহেবের বাবারও জন্ম হয় নাই। এই কথার কি কোনো যুক্তি আছে? এই কথার কোনো যুক্তি নাই। মীর নাসিরুদ্দিন সাহেব একটা ডাহা মিথ্যা কথা কইছে। সম্মানীয় মীর নাসিরুদ্দিন সাহেব এই ধরনের ডাহা মিথ্যা কথা বলে জলেশ্বর টাকিমারি জেলা পরিষদের সহজ সরল জনসাধারণকে তিনি কি বোঝাতে চায় এই ধরনের ডাহা মিথ্যা কথা বলে? আপনারা একটু চিন্তা করবেন, এখানে চিন্তা করার অনেক বিষয় আছে। মীর নাসিরুদ্দিন সাহেবকে আমি বলছি, মহিরুদ্দিন সাহেবের বাবা তো দূরের কথা, আপনার বয়স এবং মহিরুদ্দিন সাহেবের বয়স বেশি কিন্তু কম বেশি হবে না। আপনার বয়স আনুমানিক 50 প্লাস হবে এবং মহিরুদ্দিন সাহেবের বর্তমান বয়স 47 বছর। তাহলে আপনি কেমনে বলেন, আপনি এবং প্রাক্তন চিফ কাউন্সিলর হামিদুল ইসলাম সাহেব যখন কংগ্রেস দল করছে, তখন বলে মুহির তো দূরের কথা, মুহিরের বাবারও বলে জন্ম হয় নাই? এই ধরনের ডাহা মিথ্যা কথা আপনি কেমন করে বলতে পারেন? আপনাদের এই ধরনের মিথ্যা কথা জলেশ্বর টাকিমারি জেলা পরিষদের কোনো জনসাধারণই এই ধরনের মিথ্যা কথা কখনো শুনবে না এবং বিশ্বাসও করবে না। জলেশ্বর টাকিমারি জেলা পরিষদের সহজ সরল জনসাধারণ তারা মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিছে, মহিরুদ্দিন সাহেবের স্ত্রী মর্জিনা খাতুনকে এবার তারা এমডিসির ভোটটা দিবে এবং গাড়ির ছবিতে তারা ভোটটা দিবে। এটা কিন্তু সিদ্ধান্ত অলরেডি মনে মনে নিয়ে নিছে জলেশ্বর টাকিমারি জেলা পরিষদের সহজ সরল জনসাধারণ। জলেশ্বর টাকিমারি জেলা পরিষদের অন্তর্গত সহজ সরল জনসাধারণকে আমি বিনম্রভাবে অনুরোধ জানাই, এই ধরনের অযৌক্তিকর কথা বলা, এই ধরনের মিথ্যাবাদীদেরকে আপনারা কখনো বিশ্বাস করবেন না।
এখানে বলে আজকে আমার এই ভিডিওটা সমাপ্ত করলাম। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আসসালামু আলাইকুম।